পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা বিল হক ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। সাদাকতা ইয়া রাব্বানা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিল জিহাদ ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু বাবুন মিন আবওয়াবিল জান্নাহ ইলা আখিরিল হাদিস রাওয়াহু ইবনে মাজাহ। ওয়া ক্বালা তাআলা ফি শানি রাসূলিহি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহ ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সাতক্ষীরা পাটকেলঘাটা থানার অন্তর্গত পাঁচপাড়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ফুলবাড়ী হাই স্কুল ময়দানে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীর কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, ইসলামিক চিন্তাবিদ, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক জনাব মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ দামাত বারকাতুহুমুল আলিয়া। এখানে আলোচনা রেখেছেন মাওলানা রবিউল ইসলাম খুলনা, মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা। মাহফিলের প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য, এই জনপদের কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। বিশেষ অতিথি অনেকগুলো মানুষের নাম আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে শফি শফিকুল ইসলাম শফি ভাই, জনাব মাওলানা আব্দুর রশিদ, মাওলানা আলমগীর হোসেন, জনাব আখতারুজ্জামান মড়ল, ডাক্তার মাহমুদুল হাসান পলাশ, জনাব আব্দুর রহমান ফকির, আলহাজ সিরাজুল ইসলাম, জনাব লিয়াকত হোসেন, জনাব নাসির উদ্দিন, জনাব মা মাসুম বিল্লাহ উজ্জ্বল। ওয়ারফা'না লাকা যিকরাক। এই ছেলে, কি করেন আপনি? আবার কথা বলেন, কথা বলা যাবে না, যেভাবে আছেন ওইভাবে থাকবেন, একটা কথা বলবেন না। কোরআনে কারিমের এই অনুষ্ঠান, এটা ইবাদত চলছে, এখানে যতক্ষণ আছেন শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে নেকি হচ্ছে, যদি নেকি নাও হয় গুনাহ হচ্ছে। এই জন্য আশা করছি আপনি পরিবেশ নষ্ট করে সব গোনা নিজের কাঁধে তুলে নেবেন না, একটু সাহায্য করেন আমাদেরকে। ওয়ারফা'না লাকা যিকরাক, এই মানুষগুলোর সম্মান আছে, এই জন্য এখানে নাম পেয়েছে, নয়তো এখানে নাম দিত না। আল্লাহ এই মানুষগুলোকে যে সম্মান দুনিয়ায় দিয়েছেন, শুধু দুনিয়া না, আমরা যেন মরণের পরেও এই সম্মান তারা টিকিয়ে রাখতে পারে, বলেন আমিন।
গতকাল এখানে অনুষ্ঠান হয়েছে, এখানে আলোচক ছিলেন বিশিষ্ট আইনজীবী advocate Gazi Enamul Haque, Bangladesh supreme court Dhaka, Maulana Moinuddin Bukhari. সঙ্গীত শিল্পী ছিলেন যশোরের কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাই। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা অঞ্চল প্রধান হাজারো আলেমের উস্তাদ মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরার কৃতি সন্তান। আল্লাহ আলেমকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া যেন দান করেন, বলেন আমিন। সাতক্ষীরায় আসলে যার কথা মনে পড়ে দোয়া করছি শ্রদ্ধাভাজন বড় ভাই মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আরাফাতের ময়দানে যে কাজটা করে দিয়েছিলেন, লক্ষ লক্ষ হাজিরা, শুধু বাংলাদেশের হাজিরা, বিশ্বের দুইশো সাতান্নটা দেশ, যত দেশ থেকে মানুষ হজ করতে আসে ওই গাছের নিচে আশ্রয় নেওয়া লাগে। ও গাছটার নাম হয়ে গেছে জিয়া, জিয়া সাজারাত জিয়া বা জিয়া ট্রি বলে। আমি মেনারা মসজিদের গেটে খুতবা শুনেছিলাম ষোলো সালে, ইমাম সাহেব ওনার নাম ধরে দোয়া করছিল, যদিও ওনার ভাষা আরবি, আমি বাংলাটা বলছি যে আল্লাহ জিয়াউর রহমান জিয়া সাহেবকে তুমি মাফ করে দাও। আরাফাতের ময়দানে দোয়া এমনিতেই কবুল হয়, এটা গ্যারান্টি দিয়েছেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদ জিয়াউর রহমান আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো যেন কবুল করেন, বিশেষ করে আরাফাতের ময়দানের এই কাজটা কিয়ামত পর্যন্ত এখানে জারি থাকবে। নিমের ফলগুলো পড়ে আর একটা গাছ তৈরি হয়, এটা সাদগায়ে জারিয়া। কিয়ামত পর্যন্ত কবরে যেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। তার স্ত্রী অসুস্থ, আপনারা শুনেছেন, উনি এখন চিকিৎসাধীন আছে। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেশের মানুষ দেশে যেন ফেরত নিয়ে আসেন। আর একজন গেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির শ্রদ্ধাভাজন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উনি কাতারে আছেন, কুয়েতে। আল্লাহ রাব্বুল আলামিন তাকেও যেন সহি সালামতে দেশে ফিরিয়ে নিয়ে আসেন। আর একজন গিয়েছে আল্লাহর রাস্তায়, এ আর আসবে না, দিল্লি বসে আছে। অনেকে আশায় বুক বাঁধে মাঝে মাঝে, এই যে গোপালগঞ্জের কিছু মানুষ আছে, এরা আশায় বুক বাঁধে বেঁধে দেশে বিশৃঙ্খলা করে, তখন পেছনে লাল হয়ে যায়।
প্রশাসন এমন লাল বানিয়েছে, ওই কয়েকদিন শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা গেলে বসে গেলে তিনশো টাকা, দাঁড়িয়ে গেলে এক হাজার। পৃথিবীর ইতিহাস হচ্ছে যারা পালিয়ে যায় তারা আর ফিরে আসে না, এইটাই ফাইনাল। আটশো পাঁচ বছর আগে পালিয়েছে লক্ষণ সেন, আজও আসেনি, আর আসার সম্ভাবনা নেই। কথা বলেন না কেন? আশরাফ গানি পালিয়েছে, এসেছে। বাশার আল আসাদ পালিয়েছে, এসেছে। পালিয়েছিল না শ্রীলঙ্কার একজন, সেও এখন আসেনি, আসবেও না। আর ইনি যা গেছে, উনি বলছিল না যেন সত্তর বছর সাজা দিয়েছে, ওনার তো সাতশো বছর হওয়ার কথা, সাতশো না সাত হাজার বছর। জেলখানায় আমরা বহু মানুষকে দেখেছি, জিজ্ঞাসা করলাম ভাই আপনার কয় বছর শাস্তি দিয়েছে? এই যে শাহজাহান সাল্লাম যে লোকটা ছিল, ও বলছে আমার আড়াইশো বছর। আমি আরেকজনকে পেয়েছিলাম মুকিম গাজী, এই লোকটাকে বললাম কত বছর শাস্তি, ও বলছিল একশো সাতষট্টি বছর। তা আপনি বাঁচবে না, অলরেডি আপনার প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর চলছে জেলখানায়, তা আপনি আবার কবে বের হবে? তার মানে ও যদি ওরা জেল থেকে বের মরে যায়, কবরে যাওয়ার পরে আবার জিন্দা হবে, আবার জেলে যাবে, তারপরও তার শাস্তি শেষ হবে না। এনার বিরুদ্ধে প্রায় দুইশো পঁচাত্তরটার উপরে অলরেডি মামলা হয়ে গেছে, তার সব মার্ডার মামলা। দুই হাজার ছয় থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত কত হাজার হাজার মানুষ হত্যাকারীর তালিকায় ওনার নাম, হয় হুকুমের আসামি আসামি অথবা সরাসরি হত্যার সাথে জড়িত। একটা মানুষ মেরে ফেললেই তো তাকে ফাঁসি দেওয়া, তাকে মেরে ফেলা, এটা কোরআনের নির্দেশ। কুতিবা আলাইকুমুল কিসাস ওয়া হুয়া কুতিবা আলাইকুমুল কিসাস, আল্লাহ তাআলা বলেন আমি কিসাসের এই বিধান লিখে দিলাম। সুতরাং একজন মানুষ যদি বিনা অপরাধে কাউকে মেরে ফেলে, তার শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে, তাছাড়া আর কোনো শাস্তি নেই। দুই হাজার চব্বিশে এই দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে। একটাকেও আপনি দলিল দেখাতে পারবেন, প্রমাণ দেখাতে পারবেন যে এই বৈধ কোনো কারণে আমি মেরে ফেলেছি? সুতরাং যাই করেছেন আপনার এদেশের মানুষ, যেহেতু সবাই, শুধু আজকে সাতক্ষীরার মানুষের হাত তুলেছে তা না, আমি ছয়শো তিরিশটা থানা আছে বাংলাদেশে, কম বেশি প্রায় থানায় আমার যাওয়া হয়ে গেছে। সব জায়গায় মানুষের আওয়াজ একই যে আমরা শাস্তি চাই। শাস্তি যদি কেউ না দেয়, বিচার যদি না হয়, আগামীতে অপরাধ যারা আসবে তারা আরো বাড়াবে। যেন আমরা চাই যারা আসবে তারা যেন শিক্ষা নেয় এখান থেকে। এমন কঠিন শাস্তি আমরা দাবি করছি, পৃথিবী যেন কেঁপে ওঠে।
এক কথা বলে না কেন? ওনারা সত্তর বছর দিয়েছে, আমার তিন বছর, আমার অনেক বছর দিয়েছিল, শেষে আমার তিন বছর পরে তো পুরো খালাস করে দিয়েছে। আমরা চাচ্ছি ওনার যদি অন্তত সাতশো বছর হয়, শুধু নাম শুনে হাত ফেল করে নেব, কারণ ভেতরের যে অবস্থা এটা তো আমরা ভুক্তভোগী, আমরা জানি। চার দেওয়ালের মাঝে এটা একটা আলাদা জগৎ, কি একটা আলাদা জগৎ না, এটা আলাদা জগৎ। ওই জগতে যখন থাকবে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয়, এটা জিন্দা কবর বলা হয়। সুতরাং আমরা বিচার দাবি করছি সর্বোপরি আল্লাহর কাছে, এদেশের বিচার ব্যবস্থা এবং জনগণের কাছে। আমরা আইন যেন হাতে তুলে কেউ না নেই, বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে ইনশাআল্লাহ। আজকের মাহফিলে বিশেষ করে যাদের নাম নিতে নাম জানিও না, নিতেও পারি নাই, বসে আছে শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, এ মানুষগুলোকে আল্লাহ যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কলিয়া কোরআনের ইজ্জতে দান করেন, বলেন আমিন। এদের মা বাবাকেও যেন আল্লাহ কোরআনের ইজ্জতে আজকে মাফ করে দেন। আরো সরে বলেন। যার মাধ্যমে আসলাম আমাদের বাবুল ভাই, আপনাদের এলাকার সন্তান। আমি তো খুব ব্যস্ত হয়ে গেছি জেলখানা থেকে বের হয়ে প্রতিদিন কোথায় কালকে ছিলাম চট্টগ্রামের লোহাগড়া, সারা রাত ধরে সেখান থেকে এসে আজকে দিনের বেলা ছিলাম ঝিনাইদহ, মাগরিবের পরে ছিল মনে হয় যশোর, ওটা কোন জায়গা যেন রূপদিয়া, এই যে এখন এখানে, কালকে আবার কোথায় আছে আল্লাহ জানে। এই আমার শরীরও আর মানে সাপোর্ট দিচ্ছে না, প্রতিদিন দুইটা তিনটা, এরপরে বাড়ি থেকেও সাপোর্ট দিচ্ছে না। ম্যাডাম বলছে এত দরকার নেই। তারপর সাতক্ষীরা আর যশোরের নাম শুনলে আমার আশা লাগে, কারণ এসব জেলায় আসলে মনে হয় যে আমি মায়ের কোলে আছি। আমার বিভাগ এটা খুলনা বিভাগ, বাংলাদেশের আট বিভাগের ভেতরে এই বিভাগের প্রতি একটু মায়া বেশি, কারণ এখানে আমার জন্ম, যেহেতু জন্মগতভাবে মায়া মহব্বত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে। আমি দোয়া করছি খুলনা বিভাগের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, বিশেষ করে যার নাম শুনলাম মঈনুদ্দিন নাকি জানো, মঈনুদ্দিন হামিদি, আমি নাম শুনেছি এর আগে, আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আহসানুল্লাহ খান বাহাদুর সাহেব, এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত, যদিও কথা বলা ঠিক না, আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতো নিয়ম করে নেব ইনশাআল্লাহ। এসার পরে উঠে পড়বো, রাত নয়টা সাড়ে নয়টায় অনুষ্ঠান শেষ। আমাদের তাহাজ্জুদও পড়া হবে, ফজরের নামাজ হবে, সকালে কর্মজীবনে যাওয়া যাবে। তাছাড়া এইভাবে রাত বারোটা একটা পর্যন্ত করে নামাজ কালামও ঝামেলা হয়ে যায়। আগামী থেকে এই নিয়মটা পালন করা যাবে না ইনশাআল্লাহ। মাওলানা আমিরুল ইসলাম বেলালী, এই যে কলারোয়া হ্যাঁ ফুটবল ময়দানে মনে হয় সামনে বছর একটা দাওয়াত নিয়েছে, পুরা সাতক্ষীরা জেলায় ওইটা একটা, আর ওদিকে শ্যামনগর একটা নিয়েছি, এ জেলায় এই দুইটা করবো ইনশাল্লাহ। ওই এসার পরে তুলে দিতে বলেছি ভাইকে, আমরা যতক্ষণ চালাতে পারি, এক দেড় ঘন্টার বেশি কথা বলবো না, কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে। আমি বলেই গেলাম, আপনি শুনেই গেলেন না। আমরা এমন কিছু বলতে চাই যেন বাড়ি নিয়ে যেতে পারি। সুতরাং যারা এসেছেন আপনাদেরকে welcome জানাচ্ছি এই কষ্ট স্বীকার করে বসে থাকার জন্য। পর্দার আড়ালে আমি আসার সময় দেখেছি মা বোনেরা এর চাইতে অনেক বেশি। সম্মানিত মা এবং বোনেরা, প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, জবান আল্লাহ যাদেরকে দিয়েছে, জালেমরা যদিও আমাদের কণ্ঠনালী চেপে ধরে রেখেছিল, আমরা কথা বলতে পারতাম না, অন্তত এখন মুক্ত হয়েছি। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। এই যে কথা বলতে পারি, এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে সাতাশটা ধাক্কা লাগে। বিজ্ঞান এখন দেখাচ্ছে যে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। এ বিশাল নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছে, কথা যারা বলতে পারে, বলেন আলহামদুলিল্লাহ। আমার বাম পাশে বসে আছে হাজারো আলেমের ওস্তাদ হাফেজ মাওলানা আলী আহমেদ দামাত বারকাতুহুমুল আলিয়া। প্রশাসনের অনেক ভাই দেখলাম রাস্তাঘাটে দায়িত্বে আছে। যদিও প্রশাসনের উপরে বাংলাদেশের মানুষ এখনো একটা খারাপ ধারণা নিয়ে আছে কিছু কুলাঙ্গার অফিসারের কারণে। মানে ভাই বলছিল না যে এগুলো আসলে বসে আছে বিভিন্ন জায়গায়, এই মানুষগুলোকে বিচারের আওতায় আনা দরকার। কারণ জালেম একা জীবন সাহস পেত না, জালেমকে যারা সহযোগিতা করেছে, যারা সাপোর্ট দিয়েছে, ওরাও জালেম। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে মামলা দায়ের করবে জালেমের বিরুদ্ধে। আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিল সরাসরি রাষ্ট্র হাসিনা, আমাদের দুইজনের বাদী হাসিনা, কিন্তু আল্লাহ কিয়ামতে বাদী হবে হাসিনা। এটা আমি বাংলা বললাম। সরা সরা পঁচিশ নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনা নাস। আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। এই সাড়ে পনেরো বছরে যে জুলুম নির্যাতন হয়েছে মানুষের উপরে, এটা কি বলা লাগবে? এই যে সাক্ষী দেখতে পাচ্ছেন না আমরা, একেবারে চাক্ষুষ সাক্ষী আমরা, আমরা ভিকটিম নিজেরা। এই সাতক্ষীরা বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত জেলা। এরপরে বাংলার জমিনে সাতক্ষীরার পরে চাঁপাইনবাবগঞ্জ, এদের বাড়ি ঘরগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। পৃথিবীর মানুষেরা যখন দেখতাম, আমি বাইরের দেশে বহুদিন ছিলাম, ওই সমস্ত জায়গায় দেখতাম মানুষের সাতক্ষীরা চাঁপাইনবাবগঞ্জের এই দৃশ্যগুলো দেখতো আর কান্নাকাটি করত, এ কি মানুষের উপরে এরকম কাজ করা যায়? অথচ জালেমরা এই কাজগুলো করতো আর রাতের বেলা তারা অট্টহাসিতে ফেটে পড়তো। কারণ এখানে ইসলামী মাইন্ডের মানুষগুলো বেশি বাস করে এই সাতক্ষীরা জেলায়। সুতরাং আপনারা যে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা যদি মামলা নাও দেন, আপনাদের পক্ষ হয়ে আমার আল্লাহ নিজে মামলা দেবে। এদেশের ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, মেন চেয়ার, এই চেয়ার না, আসল চেয়ার যেগুলো ষোলোশো আঠাশটা। এখানে যারা ছিল কম বেশি সবাই জালেম আর জালেমের দোসর। কে কথা বলে না কেন? বলেন তো, জালেম হলে তার বিরুদ্ধে মামলা দেবে কে? মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়। আমাদের মামলার বাদী তো রাষ্ট্র, এই জন্য কেস ওইরকম কঠিন হয়েছিল। যদি কোনো সলিমদ্দি কলিমদ্দি মামলার বাদী হতো, আমার তিন দিনের বেশি রাখতে পারতো না। আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, কয় টাকা লাগবে আপনার? কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে, কত টাকা পয়সা আগে পাচার করা শেষ, টাকা নিয়ে কি করবে? আমার দেশ পত্রিকা রিপোর্ট দিয়েছে না, যাওয়ার সময় শুধু চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে, সব মাটি ভরাট করা ছিল। হ্যাঁ, পাইলটকে বলেছে ব্রিফকেস গুলো উঠেছে, বলছে হ্যাঁ চলো, আর কারোর সাথে কোনো কথা বলে না। এমনকি কাওয়া কাকিকেও বলে যায়। আমারও যদি বলে যেত কল দিয়েছে হামজা চলে গেলাম, তিন বছর জেল খাটালাম, মাফ করে দিও, তাও বলে না, পালিয়ে চলে গেল।